এই দুটি ফটোতে আপনার কাকে বেশি HANDSOME লাগছে? দুটি ফটোতে সেম পার্সন আছে, কিন্তু একটাতে ওকে অনেক বেশি HANDSOME লাগছে আর দ্বিতীয়টাই ওই সেম পার্সন কম HANDSOME লাগছে। তো আপনারা এমন কি করবেন, নিজের উপরে কোন কোন জিনিস পরিবর্তন করবেন যেটা থেকে আপনাদেরও দেখতে অনেক HANDSOME লাগে? আজ আমি আপনাকে এই সব জিনিসই অনেক সহজ ভাষায়, সহজ উপায়ে আর স্টেপ বাই স্টেপ বলবো যে কিভাবে আপনি নিজেকে গ্লো আপ করতে পারবেন আর HANDSOME হতে পারবেন। আমি আলাদা আলাদা টপিকে কথা বলবো, যেমন আপনার লাইফস্টাইল কেমন হওয়া উচিত, আপনার ড্রেসিং কেমন হওয়া উচিত, আপনার গ্রুমিং কেমন হওয়া উচিত, ওর সাথে আপনার পোস্চার আর কনফিডেন্স কেমন হওয়া দরকার, এই সবের ব্যাপারে কথা বলবো। সবার প্রথমে আসি আমরা আমাদের লাইফস্টাইলে। আপনাদের বিশাল কিছু চেঞ্জ করতে হবে না, ব্যাস কিছু কথা বলছি, জাস্ট ফলো করে চলবেন। নাম্বার ওয়ান, সব থেকে ইম্পর্টেন্ট হলো এক্সারসাইজ। আমি আপনাকে বারবার বলেছি আপনি কখনোই HANDSOME দেখতে হতে পারবেন না যদি আপনি প্রতিদিন ওয়ার্কআউট না করেন। বেশি কিছু না, একদম বেসিক ওয়ার্কআউট আপনি করতে পারেন ঘরেই। কেবলমাত্র যদি আপনারা প্রতিদিন পুশ আপ লাগিয়ে নেন আর পুল আপস লাগিয়ে নেন, তো এটা আপনার আপার বডিকে ভালো মতো ট্রেন করে নেবে। ওরই সাথে লোয়ার বডির জন্য কেবল আপনারা যদি স্কোয়াটস লাগিয়ে নেন, তো এটা আপনার মাসেলস মাসকেও বাড়াবে আর আপনার ওভারঅল পার্সোনালিটিকেও ভালো করে সাহায্য করবে। এর সাথে সেকেন্ড যেটা আমাদের পয়েন্ট আছে, ওটা ডায়েটের উপর আছে। এতেও তেমন কিছু না, কিছু জিনিস বলছি ফলো করে নেবেন, কারণ HANDSOME দেখার জন্য ডায়েট ভালো হওয়া দরকার। যদি ফাস্ট ফুড খেতে থাকবেন, ওয়েলি জিনিস খেতে থাকবেন, তো এটা আপনার বডিতে অনেক ব্রণ তৈরি করবে। অ্যাকনে পিম্পলস আপনাদের অনেক হতে থাকবে আপনার মুখে, আর যেটা আপনি দেখতে অতটা ভালো হতে পারবেন না যতটা আপনি দেখতে ভালো। তো এই জন্য আপনার ডায়েটে আপনারা বেশির থেকে বেশি প্রোটিন নেওয়ার চেষ্টা করুন আর গ্রিন ভেজিটেবলসকে খান আপনি, যেটা থেকে আপনার বডিতে মুখে কোনোদিন ব্রণ হবে না। প্রোটিন বেশি নেবেন তো আপনার মাসেলস গেন হবে, যেটা আপনার জন্য অনেক বেনিফিট হয়। নেক্সট ইম্পর্টেন্ট হলো আমাদের স্কিন কেয়ার। যখনই স্কিনের কথা হয় তো আপনাকে HANDSOME দেখানো এর অনেক বড় হাত হয়। সবার প্রথমে আপনাকে এটা বুঝতে হবে যে আপনার স্কিন টাইপ কেমন, তখনই আপনি আপনার স্কিনকে ভালো করতে পারবেন। এর অনেক সহজ উপায় আছে, আমি বলে দিচ্ছি। যদি আপনার স্কিনে অলওয়েজ ময়শ্চারাইজেশন থাকে বা আপনার স্কিন চিপচিপে তেলযুক্ত হয়, তো এর মানে আপনার স্কিন ওয়েলি। যদি আপনার স্কিন অল টাইম রুক্ষ শুকনো হয়ে থাকে, তাহলে এর মানে আপনার স্কিন ড্রাই। এছাড়া আরেকটা স্কিন টাইপ হয় যেটাকে আমরা বলি মিক্স স্কিন টাইপ। এই স্কিন টাইপ কি হয়, আমাদের যে গালের এরিয়া আছে ওতে আমাদের স্কিন শুকনো থাকে আর আমাদের যে নাকের জায়গা আছে ওখানে হালকা ওয়েলি ভাব থাকে, তো এটাকে আমরা মিক্স স্কিন টাইপ বলি। আপনার স্কিনকে ভালো করার জন্য স্কিন টাইপ না বোঝা অনেক বেশি ভুল আর কঠিন হয়। যেমন ধরে নিন আপনার স্কিন ওয়েলি আর আপনি ওটাকে সবসময় ক্রিম দিয়ে ময়শ্চারাইজ করছেন, মুখে আরও ওয়েল লাগাচ্ছেন, তো এটা আপনার স্কিনকে আরও বেশি বরবাদ করে দেবে, আপনার স্কিনে আরও বেশি ব্রণ হতে থাকবে। আর যদি আপনার স্কিন ড্রাই হয় আর আপনি ওতে স্ক্রাব করছেন, বারবার স্কিনকে ধুচ্ছেন, লগড়াচ্ছেন, তো আপনার স্কিন আরও ড্রাই হয়ে যাবে আর আপনার স্কিনে রেডনেস আর র্যাশেস পড়ে যাবে। তো এবার এমন কি করবেন যেটা সব ধরনের স্কিন টাইপেরই স্কিন গ্লো করে আর আমাদের দেখতে সুন্দরও লাগে। সবার প্রথম জিনিস, আপনার স্কিন যেমনই হোক ওটাকে পরিষ্কার রাখা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এবার এর জন্য সব থেকে ভালো উপায় এটা হলো যে আমরা এমন কোনো ফেস ওয়াশ ব্যবহার করি যেটা আমাদের ক্ষতিকারক কেমিক্যালও না থাকে আর যেটা আমাদের সব স্কিন টাইপকে স্যুটও করে। আমি নিজে যেটা ব্যবহার করি অলওয়েজ আপনাদের সেটা বলি।
এটা হলো মুস্টাকের ওসিয়ান ফেস ওয়াশ। এই ফেস ওয়াশে নাইসিনামাইড এবং লিকোরিক্স এক্সট্র্যাক্ট আছে, যেটা সাহায্য করে স্কিনকে ব্রাইটেন বানানোয় আর আপনাকে ইনস্ট্যান্ট গ্লো প্রদান করে। এটা এই ফেস ওয়াশ স্পেশালি আমাদের ছেলেদের টাফ স্কিনের জন্যই বানানো হয়েছে। এতে আছে মেন্থল, যেটা আপনাকে সুপার কুল আর রিফ্রেশিং বানিয়ে দেবে, আর এই জন্যই এটা আমার ফেভারিট। এই ফেস ওয়াশে স্যালিসাইলিক অ্যাসিড আছে, যেটা আপনার পিম্পলসকে কমানোর সাহায্য করে আর নতুন পিম্পলসকে আসতেও দেয় না। আর আলনটাইন আছে, যেটা আপনার অ্যাকনে দাগ গর্তকে দূর করে দেয়। জানলে অবাক হবেন, এতে কোনো রকম হার্মফুল কেমিক্যালও নেই আর এর ফ্রেগনেন্সও খুব সুন্দর। এটা শুধুমাত্র আমারই ফেভারিট নয়, আপনি Flipkart এবং Amazon এর রিভিউজ চেক করতে পারেন, আড়াই লাখ প্লাস রেটিং আছে। আর এখন দিওয়ালি সেল চলছে, তাই আপনি বেস্ট প্রাইসে পেয়ে যাবেন, একশো পঁচিশ টাকার থেকেও কম দামে পেয়ে যাবেন। অনেকই অ্যাফোর্ডেবল প্রাইস এটা। দুটোর মধ্যে একটা তো শেষও হয়ে গিয়েছে আমার, এবার দ্বিতীয়টা ইউজ করা স্টার্ট করেছি। আপনি এই ফেস ওয়াশের একটু হাতে নেবেন, তারপর ভালোভাবে রাব করবেন যতক্ষণ না ফেনা তৈরি হয়ে যায় আপনার হাতে। এই ফেস ওয়াশের সব কিছু আছে যেটা একজন পুরুষের দরকার, এই জন্য একবার অবশ্যই ব্যবহার করুন আর আপনার স্কিনের ডিফারেন্স দেখুন। এক্ষুনি অর্ডার করে নিন, লিঙ্ক ডেসক্রিপশনে আছে আর কমেন্ট বক্সেও পিন করে দিয়েছি। নেক্সট জিনিস হলো হাইড্রেশন। আপনারা সবাই জানেন যে আমাদের যে বডি হয় ওতে ষাট থেকে সত্তর পার্সেন্ট কেবল জল দিয়েই তৈরি হয়। তো যদি আমাদের বডি বেশি থেকে বেশি জল দিয়েই তৈরি, আর সেখানে যদি আমরা আমাদের শরীরকে জলই না দিই, তো আমাদের বডি কীভাবে ভালো হবে? আর যদি আপনারা আপনার বডিকে স্বাস্থ্যবান রাখতে চান, অ্যাকনে আর পিম্পলস থেকে দূরে রাখতে চান, ডিটক্স রাখতে চান, তো আপনার একদিনে দুই থেকে তিন লিটার মিনিমাম জল পান করা অনেক দরকার। একটা আলাদাভাবে আপনারা বোতল রেখে দিন এক লিটার দেড় লিটারের, আর প্রতিদিনের গোল বানিয়ে নিন যে দিন ভরে আপনি ওই বোতলকে শেষ করবেন। কথা বলি আমাদের নেক্সট পয়েন্টের, যেটা হলো গ্রুমিং। দেখুন, HANDSOME দেখার জন্য ওয়ান অফ the best এটা ইম্পর্টেন্ট জিনিস হলো যে গ্রুমিং। যদি আপনি গ্রুমিং করেন তখনই আপনি দেখতে ভালো আর HANDSOME লাগবেন। গ্রুমিংয়ের সব থেকে ইম্পর্টেন্ট পার্ট হলো যে আপনার হেয়ারস্টাইল কেমন হওয়া দরকার, আপনার চুল কেমন হওয়া উচিত। এর একটা ছোট্ট সলিউশন আমি আপনাকে বলে দিচ্ছি। সবার প্রথমে আপনি আপনার মুখের শেপকে বুঝুন। আপনি আয়নার সামনে যান আর আপনি আপনার নিজের ফেসকে দেখুন, আর এটা দেখুন পুরো চার্ট করে আপনার স্ক্রিনে দেখাচ্ছি, এর মধ্যে থেকে আপনার কোন ফেস শেপ আছে প্রথমে এটা বুঝুন আপনি। যেটাই আপনার ফেসের শেপ হবে ওই শেপের হিসেবে যদি আপনারা আপনার চুলকে রাখেন তো ওটা আপনার ফেসে বেশি শ্যুট করবে। চান তো স্ক্রিনশট নিয়ে নিন এই দুটি জিনিসের আলাদা আলাদা, যাতে পরে আপনাদের দেখতে সহজ হবে। নেক্সট কথা বলি ড্রেসিংয়ের ব্যাপারে। দেখুন, আপনি দেখতে যতটা HANDSOME, কিন্তু যদি আপনার ড্রেসিং সেন্স খারাপ হয়, কাপড় ভালোভাবে না পরেন, তাহলে কখনোই ভালো লাগবেন না। এর জন্য দেখুন একটা ছোট্ট জিনিস করতে হবে। আপনাকে এটা দেখা যাবে না কোন কাপড় আপনাকে পছন্দ, আপনাকে এটা দেখতে হবে যে কোন কাপড়, কোন ড্রেস, কোন জামা আপনার বডিতে ফিট আসছে। যদি কোনো কাপড় আপনার বডিতে ফিট আসছে, তো যদি ওর কালার একটু এপাশ সেপাশ হয়, ওর ডিজাইন একটু উনিশ বিশ হয়, তখনও ওটা আপনার উপর ভালো লাগবে, কেননা ওটা আপনার বডিতে ফিট আসছে, যেটা আপনাকে দেখতে আরও বেশি HANDSOME বানিয়ে দেবে। আর এর সাথে স্টাইলিং ভালো হয়ে করুন, অ্যাক্সেসরিজের খেয়াল রাখা অনেক জরুরি। একটা ভালো ঘড়ি আর একটা ভালো বেল্ট আপনার কাছে থাকা অবশ্যই দরকার, তখনই আপনারা HANDSOME লাগবেন দেখতে। ওর সাথে এটা খেয়াল রাখবেন যে কারো স্টাইলকে কখনো কপি করবেন না। যেমন আপনি আছেন, আপনার নিজের পার্সোনাল স্টাইল বানানোর চেষ্টা করুন, ওটা আপনার উপর বেশি শ্যুট করবে। Next one of the most point হলো আপনাদের পোস্চার আর কনফিডেন্ট। দেখুন, আপনি চাইলে যত HANDSOME হন, আপনি যতই ভালো কাপড় পরে আসেন, আপনার পার্সোনালিটি যতই ভালো হোক, কিন্তু যদি আপনার বলার কোনো ধরন না থাকে, যদি আপনার ভেতর কনফিডেন্সই না থাকে, আপনি উল্টো পাল্টা যা খুশি বলতে আসেন, আপনার ব্রেনই ঠিকভাবে যদি না কাজ করে কারো সামনে, তো এটা আপনাকে অনেক বেশি সমস্যা করবে। পোস্চার আর কনফিডেন্স এই দুটি এমন জিনিস যেটা আপনাকে HANDSOME বানানোয় অনেক বেশি সাহায্য করে। দেখুন, কনফিডেন্স হওয়ার জন্য সবথেকে ভালো জিনিস হলো যে আপনার স্কিল বাড়ান, আপনার ব্রেনকে, আপনার ইন্টেলিজেন্সকে বাড়ান। যখন এই জিনিস আপনার বেড়ে যাবে তো আপনি এমনি কনফিডেন্স দেখাবেন। যখন আপনার সামনে কেউ আপনার সাথে কথা বলবে আর আপনার সব জিনিসের ব্যাপারে আইডিয়া থাকবে আর আপনার ব্রেন ভালোভাবে চলবে, আপনি ইন্টেলিজেন্ট হবেন, তো আপনি সব জিনিসের উত্তর দিতে পারবেন। সেটা থেকে আপনার কনফিডেন্স লেভেল আপনি আপ বেড়ে যাবে। এবার পোস্চারের কথা বলে নিই। পোস্চার ঠিক করার শুধুমাত্র একটা উপায় আছে, ওটা হলো ব্যায়াম করুন, ভালোভাবে ওয়ার্কআউট করবেন, আপনার মাসেলসকে ডেভেলপ করবেন, তো আপনার যে বডির পোস্চার আছে ওটা আপনি আপ ঠিক হতে থাকবে। যখন মাসেলস ঠিকভাবে ট্রেন হবে, যখন ওয়ার্কআউট ভালোভাবে করবেন, তো যেটাই আপনার টেড়ামেড়া হয়ে দাঁড়ান, ওই মাসেলস, ওই লিগামেন্টস আপনার নিজেই সোজা হয়ে দাঁড়ানোই আপনার পোস্চারকে ঠিক করায় সাহায্য করবে। তাই ভালোভাবে ওয়ার্কআউট করুন, পোস্চার আপনার ঠিক হয়ে যাবে। এই সব জিনিসকে যখন আপনি ফলো করবেন, আপনার এক মাসের সময় লাগবে নিজেকে পরিবর্তন করায়, আর আপনারা এক মাসের ভেতরে HANDSOME দেখতে লাগবেন, আর ধীরে ধীরে সময়ের সাথে সাথে আরও বেশি HANDSOME হয়ে যাবেন, আরও কনফিডেন্টাল পুরুষে তৈরি হয়ে যাবেন আপনি, আর আপনাকে সবাই পছন্দও করবে, আর আপনি আপনার জীবনে সাকসেসফুলও হতে পারবেন। এমনি আরও ভিডিওস দেখতে চান, স্ক্রিনে ভিডিও দেখতে পাচ্ছেন, যে কোনো ভিডিওতে ক্লিক করে ডাইরেক্ট এখান থেকে দেখতে পারেন। ভিডিওটাকে এতটা দেখবার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন।